বাংলাদেশে আসলাম আর পিঠে খাবো না তাই কি হয়? তাই জন্য বোন আর আমি শুরু করে দিলাম চাল গুঁড়ো করা। আর এইদিকে দেখতে পাচ্ছ বোন হলো চালগুলো আরো ভালোভাবে দেখছে যে ফিনিশিং হয়েছে কিনা। আর এইদিকে দেখো বোন আমাকে বলছে যে এরকম ভাবে চাল গুঁড়ো করে না, এই যে হামল দিস্তাটা দেখতে পাচ্ছ যেটা দিয়ে চাল গুঁড়ো করছে, এটা দিয়ে বোন দেখাচ্ছে যে কিভাবে করে। আর এই হামল দিস্তাটার ওয়েট এতটাই বেশি যে বোন এক দুইবার করতে গিয়ে নিজেই হাঁপিয়ে গেল, আর পারছে না। তো তারপরে আমি নিজে আবার গুঁড়ো করছিলাম। আর দেখো সত্যি কথা বলতে এই চাল গুঁড়ো কিন্তু আমি গুঁড়ো করিনি, এগুলো মামা গুঁড়ো করেছে। আমি তো শুধুমাত্র তোমাদেরকে একটু দেখাবো বলে গুঁড়ো করছি। আর এদিকে দেখো বোন চালগুলো নিয়ে ও আরো দেখছে যে কতটা গুঁড়ো হয়েছে কি না। যাই হোক গাইস, এই চালগুলো মামারা কিন্তু কিনেও আনতে পারতো, কিনে আনে না তার একটাই কারণ। মামাকে আমি জিজ্ঞাসা করলাম যে তোমরা কেন কিনে আনো না, এরকম ভিজিয়ে কেন গুঁড়ো করো, এতে তো কষ্ট আরো বেশি হয়। তো মামা বললো যে দেখ যখন হলো গিয়ে এই যে মানে চালগুলো গুঁড়ো করে নিয়ে আসবো, কোনো পোকা থাকলে হয়তো পোকাটা ওর সাথে চলে গেল, তাই জন্য আমরা কিনে আনি না। আর এদিকে মামা আমাদেরকে দেখাচ্ছে এরকম ভাবে মানে চাল গুঁড়ো করতে হয়। আর মামা কিন্তু বেশ ভালোই এইগুলো করতে পারে, যেহেতু পুরো চালটা মামাই গুঁড়ো করেছে। আর এইদিকে দেখতে পাচ্ছ মামার মানে কি জোরে জোরে মানে চালগুলো গুঁড়ো করছে, দেখাই বোঝা যাচ্ছে যে না অনেক তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর আমরা কি ধীরে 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 করছিলাম। আর অনেকটা মজা হচ্ছিল যে এরকম ভাবে সবাই মিলে চাল গুঁড়ো করে মানে আমরা পিঠে করছি। যা সাধারণভাবে এরকম ভাবে কিন্তু আমরা দেখি না যে চাল গুঁড়ো করে পিঠে করতে, কারণ আমরা যতবারই পিঠে করেছি সবসময় চাল কিনে এনে তারপরেই পিঠে করেছি। আর এদিকে মামিও দেখতে পাচ্ছ চাল গুঁড়ো করছে, আমাদের থেকে তো অনেক ভালোভাবে মামি গুঁড়ো করছে। আর এই চাল গুঁড়ো করার ভিতরে জোরের থেকেও বেশি মানে একটা টেকনিক আছে, যে টেকনিক ইউজ করলে তাড়াতাড়ি করে গুঁড়ো করা যায় আর কষ্টও কম হয়। যেটা হলো এক হাত দিয়ে হামল দিস্তাটা উঁচু করবে আর এক হাত দিয়ে জাস্ট মানে একটু ছেড়ে দেবে, তাহলে চালগুলো গুঁড়ো হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখন হলে গিয়ে চালগুলো আপাতত গুঁড়ো হয়ে গেছে। এবারে বোন একবারে এইগুলো ফিনিশিং যেগুলো হবে ওইগুলোকে নিচে ফেলবে, তারপরে হলে গিয়ে বাকি যেটা থাকবে ওর ভিতরে হামল দিস্তা দিয়ে আবার ওটাকে ফিনিশিং করা হবে। আর গাইস তোমাদেরকে আরেকটা গুড নিউজ দেওয়ার আছে যে আমরা খুব তাড়াতাড়ি ঢাকা যাচ্ছি, মানে আর দুটো দিন পরেই আমরা ঢাকা যাব। আর তোমাদেরকে ঢাকার সুন্দর সুন্দর জায়গা ঘুরে দেখানোর চেষ্টা করব। আর আমরা তো খুব এক্সাইটেড ঢাকা যাওয়ার জন্য, তো তোমরা কারা কারা এক্সাইটেড আমাদের ওই ভিডিওগুলো দেখার জন্য কমেন্ট করে জানিয়ে দিও। মানে আমি এটা ভেবে একটা অবাক লাগছে যে চলো আমরা ফাইনালি এত দিন পরে ঢাকা যাচ্ছি, যেহেতু আমি চারবার এসেছি বাংলাদেশ, বাট তারপরে একবারও আমরা যেতে পারিনি ঢাকা। আর এদিকে দেখো আমার মাও চলে আসলো চাল গুঁড়ো করতে। আর মা কিন্তু অতটা পারে না, যেহেতু মায়ের একটু কষ্ট বেশি হয়ে যায় অল্পতেই। তারপরেও মা বললো আমি কেন পিছিয়ে থাকবো, দে আমিও চাল গুঁড়ো করি, আমিও গুঁড়ো করে দেখাই। তারপরেও মা আমার থেকে তো ভালোভাবে চাল গুঁড়ো করছিল। আর এদিকে দেখো অলরেডি পিঠে করাও শুরু হয়ে গেছে। প্রথমে পিঠে করে দেখাচ্ছে তোমাদেরকে বোন, কারণ এদিকে তেলের উপরে ভাজছে। আর এই পিঠেটার নাম হলো তেলের পিঠে, মানে তেলে ভাজা হয় বলে এই নামটা নাকি তেলের পিঠে। যাই হোক বেশ ভালো লাগছিল, অনেক সুন্দর। মানে এই একটা পিঠে যেটা আমরা টুকটাক খাই, আর আমি পিঠে খেতে অতটা বেশি পছন্দ করি না, আমরা জাস্ট খাই না। আর এদিকে দেখো অনেকগুলো ভাজাও হয়ে গেল অলরেডি। আর বোন বলছে নাও তোমাদের এই জন্য। যাই হোক গাইস চলো, আর মামার বাড়ি এসেছি, আর যদি পিঠে না খাই একটু কেমন কেমন লাগে না। আর এদিকে দেখতে পাচ্ছি গেলাসে করে মানে চালের গুঁড়ো আছে, যে গুঁড়োগুলো এখন তেলের ভিতরে দিলেই একটু নাড়া দিলে ওই তেলটা হলো ফুটবে, ফুটলেই পিঠেটা হয়ে যাবে। আর কার কার তোমাদের এরকম পিঠে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও তেলের পিঠে। আর অন্য পিঠে ভেবেছিল করবে, যেহেতু আমরা কেউ খাই না তাই মামা বললো যে ঠিক আছে চল আর কি করবো, তোরা যদি না খাস তাহলে আর বেশি করে লাভ নেই অন্য কিছু। যাই হোক গাইস, চলো এখন হলো গিয়ে মামি দেখতে পাচ্ছ পিঠে করার জন্য এসছে। আর মামি কিন্তু প্রথমে শুরু করেছিল, তাই মামির ক্লিপটা আমি পরে দিলাম, কারণ তোমাদেরকে একটু বোনের ক্লিপটা আগে দেখালাম। এরকম মামি ভেজে দিয়েছে, তারপরে মা বসলো, মা পিঠে ভাজতে বসলো। দেখতে পাচ্ছ সবাই মিলেই টুকটাক করে পিঠে ভাজলো, যেহেতু চাল গুঁড়ো করেছে সবাই, পিঠে যদি সবাই না ভাজে হয়, তাই মা ভাজা শুরু করে দিল পিঠে। মা ভাজা হয়ে গেলে আমি বসবো পিঠে ভাজার জন্য। আমি পারি না পারি তারপরে চেষ্টা তো করবো যে পিঠে ভাজা। দেখতে পাচ্ছ আমার হাতে যে গ্লাসটা আছে, এই গ্লাসটার ভিতরে চালের গুঁড়ো আছে। চালের গুঁড়োগুলো এখন আমি তেলের ভিতরে দেবো। এরকম ভাবে না কেটে কেটে পড়লে হবে না, মা বলছে একবারেই পড়তে হবে। তারপরও চলো ছোটখাটো হলে একটা হলেই হবে। আর গাইস তোমরা যারা যারা ভিডিওটা দেখছো সবাই একটা করে লাইক করে দিও, কারণ এই ভিডিওটাতে 30,000 লাইক করে দিও সবাই মিলে, তাহলেই আমাদের ভালো লাগবে অনেকটা যে না চলো তোমরা যারা যারা প্রতিদিন আমাদের ভিডিও দেখো তারা 30,000 লাইক করে দিয়েছো, কারণ 30,000 উপরে আমাদের লাইক হয়, বাট তারপর আমি বললাম যে 30,000 লাইক সবাই একটুখানি করে দিও। এই যে তুমি দেখছো তুমিও করে দিও তাড়াতাড়ি করে 30,000 লাইক। চলো এদিকে মাকে দিয়ে দিলাম আমি একটু খেয়ে, কারণ আমার আর ভালো লাগছে না, কারণ আমি বোন অতটা পছন্দ করি না পিঠে খাওয়া, তাই জন্য আমরা খাইনি। জাস্ট আমি এক কামড় দিয়ে মাকে দিয়ে দিলাম। তো দেখো এই পিঠে করাটাই সব থেকে বেশি মজাদার জিনিস, বাট খাওয়াটা ওটা পরের কথা, খাই না খাই সেটা তো অতটা ভেবে লাভ নেই, শুধু পিঠে করা হচ্ছে মানে এই একটা যে আনন্দ, যেটা হলে গিয়ে এখন না হলো আগে এই জিনিসটা হতো যে চলো মা পিঠে করছে, সারাক্ষণ বসে থাকতাম। আর গাইস তোমরা কিন্তু তোমাদের ফেভারিট পিঠেটার নাম কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর যারা যারা বলো যে আমি কমেন্টে রিপ্লাই দিই না, তাদেরকে একটা কথা বলি, আমি না 100 থেকে মানে 120 বা 150 জনকে যখনই কমেন্টে রিপ্লাই দিই তারপরে আমাকে এখান থেকে ব্লক করে দেয়, মানে ইরোর হয়ে যায়, আমি আর কাউকে কমেন্টে রিপ্লাই দিতে পারি না। তাই এটাই বলবো সবাই একটু তাড়াতাড়ি করে কমেন্ট করবে, তাহলে আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে পারবো। কারণ 1 থেকে 1.5 ঘন্টা অবধি আমি হামেশাই রিপ্লাই দিতে পারি, বাট তারপরে আমি রিপ্লাই আর দিতে পারি না, কারণ আমাকে ব্লক করে দেয় ফেসবুক থেকে, তো আমার কিছু করার থাকে না। তাই জন্য বলবো গাইজ, কিন্তু আমি তোমাদের সবার কমেন্ট দেখি, পড়ি, লাইক করি, কিন্তু হয়তো কমেন্টের রিপ্লাই দেওয়া হয় না। তাই এটাই বলবো যে তাড়াতাড়ি করে যদি আমাদের ভিডিওতে একটু কমেন্ট করে দাও, আমি তোমার কমেন্টে রিপ্লাই দিতে পারবো। তো চলো আজকের এই ভিডিওটা আমাদেরকে এখনই শেষ করতে হবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নতুন আরেকটা ব্লগ নিয়ে। সো বাই বাই, আর আমাদের পেজটাকে সবাই ফলো করে রেখো।